ছোটবেলায় একটা কথা খুব শুনতাম যে আমাদের মা, দিদিমা, ঠাকুমারা বলতেন, ওর বাচ্চার খুব শরীর খারাপ, ওর মনে হয় নজর লেগেছে। আচ্ছা, শুনেছি এই কথা, মনে হয় আমার সাথে তোমরাও একমত হবে, তোমরাও শুনেছ বহুবার বহু ক্ষেত্রে। যাই হোক, এখন কথা হচ্ছে এই অ্যান্ড্রয়েড আইফোনের যুগে এমন কথা খুব একটা কম শোনা যায়, কেউ অতটা বলেও না, কিন্তু ব্যাপারটা শেষ হয়ে যায়নি। সেই নজর লাগা তখনও ছিল, এখনও আছে। এখন শুধু ট্রোল হবার ভয়ে কেউ বলে না। কিন্তু জানো কি এই নজর লাগা ব্যাপারটা কতটা সত্যি, কতটা মারাত্মক? এমনকি যারা তন্ত্র সাধনা করে, যারা জাদুটোনা করে, তাদের থেকেও মারাত্মক, তাদের থেকেও ভয়ঙ্কর এই নজর লাগা। এই বিষয়ে আমরা আজ কথা বলব। নজর কেমনভাবে লাগে, কেমনভাবে তার থেকে বাঁচা যাবে, আর এর প্রতিকার কী। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, হালকাভাবে একদমই নিও না। এই ভিডিওতে আমি অনেক নতুন কিছু কথা বলবো যা তোমার এবং তোমার পরিবারের জন্য বিশেষ উপযোগী। নজর লাগা মানে হচ্ছে কারোর দৃষ্টি তোমার উপর পড়ছে বা পড়েছে। যার যত মানসিক শক্তি প্রখর হবে তার সমস্যা ততটাই কম। সে যত মনের দিক থেকে শক্তিমান হবে তাকে এসব ছুঁতেও পারবে না। যদি সামনের মানুষটার শক্তি তোমার থেকে বেশি হয় মানসিক দিক থেকে, এবং সে যদি তোমার ব্যাপারে কোনো কিছু খারাপ করে বা খারাপ ভাবে, তাহলে মনে করবে সেই জিনিসটা তোমার হবেই, কারণ তার থেকে তোমার মানসিক শক্তি, ব্যক্তিত্ব অনেক কম। আমরা অনেক সময় শুনতে পাই একে ওকে তাকে ভূতে ধরেছে। যদিও এগুলো বেশি গ্রামের দিকেই শোনা যায়, কিন্তু শোনা যায়। জানো কি, ভূতও পছন্দ করে কোনো দুর্বল মনের মানুষকে। তাই দুর্বল মনের মানুষদের সমস্যা অনেক বেশি। এবার তোমাকেও বুঝতে হবে যে কার নজর লাগে। যে নিজের জীবনেই সুখী নয় তার নজর সবার আগে লাগে। এইবার ব্যাপারটা আরও বিশ্লেষণ করে বলি। যেমন ধরো, একজন স্টুডেন্ট পাচ্ছে 98% নাম্বার আর একজন স্টুডেন্ট পাচ্ছে 90% নাম্বার। এবার সে বলতেই পারে ও আমার থেকে অনেক বেশি স্কোর করেছে, ও খুব ভালো রেজাল্ট করেছে। এটাকেই বলে নজর লাগা। এবার দেখবে যদি ছেলেটির ব্যক্তিত্বের দিক থেকে খুব স্ট্রং হয়ে থাকে তাহলে সে বেঁচে গেল, নয়তো তার আস্তে আস্তে লেখাপড়া ডাউন হতে শুরু করলো। এবার যেমন ধরো কোনো এক মহিলা, সে তার সাংসারিক জীবনে কোনোভাবেই সুখী নয়, সে তার স্বামীর সুখও পায় না, স্বামীর ভালোবাসাও পায় না, কোনো দিক থেকেই সে তার সংসারে সুখী নয়।
এবার ধরো সে তার বান্ধবীকে দেখছে দেদার হাজব্যান্ডের সাথে মুভি দেখতে যাচ্ছে, বিদেশ টিদেশে ঘুরতে যাচ্ছে, নিত্য নতুন ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। এইসব দেখে তো তার মনে সাধারণভাবেই হিংসার প্রতিক্রিয়া দেখা দেবে। আমরা যতই বলি না কেন আমরা কাউকে দেখি না, তারা যত সুখে থাকবে ততই ভালো, কিন্তু ভুলে গেলে চলবে না যে আমরা সবার আগে একজন মানুষ। সেই মেয়েটির মনে তার বান্ধবীর জন্য যে নেগেটিভ ভাইবস তৈরি হবে, তার থেকেই ধীরে ধীরে কাজ শুরু হতে শুরু করবে। আমি কিন্তু বারবার বলছি, যারা খুব স্ট্রং হার্টেড হয় তাদের কিচ্ছু হবে না। আমরা কিন্তু সবাই মানসিকভাবে যে খুব স্ট্রং তা কিন্তু নয়, হতেই পারে সে খুব সফট হার্টেড, তার কিন্তু ক্ষতি হতে বাধ্য। তো কি করতে হবে? এদের থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। এদেরকে কোনো ধরনের তোমার ব্যক্তিগত কথা বলা যাবে না, যেমন তোমার হাজব্যান্ডের প্রমোশন হয়েছে, তোমরা কাল দুবাই যাচ্ছ, তোমাদের নতুন ফ্ল্যাট কিনবার কথা চলছে, না না, একদমই বলা যাবে না। দেখো, জীবনে কোনো কিছু পাওয়া না পাওয়া কোনো ভুল নয়, কোনো অভিশাপ নয়, কিন্তু এটাকে যারা মেনে চলে, যারা ভাবে আমার বাড়ি নেই বলে ভগবান আমাকে কিচ্ছু দেয়নি, আমি সকলের কাছে খুব ছোট হচ্ছি, ভগবান আমাকে আর কোনোদিনও কিচ্ছু দেবে না, যার বাড়ি আছে মানে তার সব আছে, তাদের অভিশাপ লাগবে, তাদের নজর লাগবে। সুতরাং অ্যাভয়েড করো এইসব মানুষদের। তুমি একটু ভেবে দেখবে, কোনো ভিখারি কিন্তু তোমাকে অভিশাপ দেবে না। সে তোমার কাছে ভিক্ষা চাইছে, তুমি তাকে হাসি মুখে 10 টাকা দিয়ে দিচ্ছ, সে তোমাকে বরঞ্চ আশীর্বাদ করে চলে যাবে, কারণ সে জানে যে সে ভিখারি, তার বাড়ি নেই, গাড়ি নেই, ফ্ল্যাট নেই, সে তার ওই জীবনটাতেই সন্তুষ্ট। সেই জন্য তার নজর তোমার লাগবে না, তার অভিশাপ তোমার লাগবে না। যার ধরো সব আছে, হয়তো তোমার থেকেও বেশি কিছু আছে, কিন্তু এমন কোনো কিছু যেটা তোমার আছে কিন্তু তার কাছে নেই এবং তার সেটাই প্রয়োজন, কিন্তু সে পাচ্ছে না, তখনই তার নজর লাগবে। নজর মানে কিন্তু কোনো দৃষ্টি নয়, নজর হলো একটা নেগেটিভ ভাইব্রেশন। নজর লাগা মানে এটা নয় যে কেউ কাউকে দেখে নিল, তারপর থেকে তার শরীর খারাপ হতে শুরু করলো, তোমার শরীর খারাপ হতে শুরু করলো, না, সেটা নয়। নজর লাগা মানে একটা নেগেটিভ ভাইব্রেশন, যেটা তোমার চারপাশে হাজারো ভাইব্রেশন ঘুরছে, তার মধ্যে একটা নেগেটিভ ভাইব্রেশন হচ্ছে এই নজর লাগা, যেটাকে আমরা বলি নজর লাগা। সে যত তোমার ভালো ভালো দিকগুলো ভাববে, তোমার বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, তোমার ছেলের চাকরি হয়ে গেল, তোমার মেয়ে ডাক্তার হয়ে গেল, যত সে এইগুলো নিয়ে ভাববে তোমার খারাপ হতে ততই শুরু করবে।
নজর লাগার মধ্যে তোমার মধ্যে কি কি পরিবর্তন তুমি দেখতে পাবে একবার জেনে নাও। তোমার শরীর ব্যথা করতে শুরু করবে, তোমার সারাদিন শরীর ব্যথায় ভেঙে যাবে, তোমার চোখ ভারী হয়ে উঠবে, মাথা যন্ত্রণা করবে, কিছু খেতে পারবে না, আস্তে আস্তে তোমার শরীর ভেঙে পড়বে, শরীর থেকে জৌলুস চলে যাবে, ভারী অসুখে পড়বে তুমি। এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে ক্যাজুয়ালি নিলে তুমিই বিপদে পড়বে, তোমার সংসার ধ্বংস হয়ে যাবে। এমনকি এমনও দেখা গেছে যে সে বাড়িতে পুজো করতে পারছে না, মনে হচ্ছে তার আরাধ্য ঠাকুরকে কেউ বেঁধে রেখে দিয়েছে। তোমার মা বাবার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। যে বাবা মা ছাড়া তুমি আর কাউকে চিনতে না, কাউকে তুমি ভুলেও কারোর কাছে যেতে না, সেই বাবা মাকেই তুমি হারাতে বাধ্য হবে। কেন হবে জানো? তুমি নিশ্চয়ই কারোর কাছে নিজের বাবা মায়ের ব্যাপারে ভালো কিছু বলেছ, তুমি নিশ্চয়ই কারোর কাছে পুজো পাঠের ব্যাপারেও এমন কিছু বলেছ যা নেগেটিভ ভাইবসের জন্য এখন সেগুলো বন্ধ হতে চলেছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত, ভোজন, ভজন আর বাসন কারুর কাছে বলা উচিত না। ভোজন মানে খাবার, তুমি কি খেলে, সারাদিন কত ভালো খাবার খেলে, এইগুলো কারুর কাছে বলবে না। ভজন, তুমি কতক্ষণ পুজো করো দিনে, কখন ঘুম থেকে ওঠো, কতক্ষণ ঠাকুরকে সময় দাও, তুমি ঠাকুরের স্বপ্ন দেখেছো বুঝি, কাউকেও বলবে না। বাসন মানে কামনা বাসনা, তুমি কেমন সময় কাটাও তোমার স্বামীর সাথে, তোমার স্বামী কতটা অ্যাক্টিভ, দরকার নেই বলবার কাউকে। একটা কথা মাথায় রাখবে, আত্মপ্রশংসা একদমই কারোর কাছে করবে না। তোমার যেটাই ভালো লাগতো সেটাই তোমার জীবন থেকে আস্তে আস্তে দূরে চলে যাবে। সব কিছু তোমার থেকে শেষ হয়ে যাবে এই নেগেটিভ ভাইব্রেশনের জন্য। তোমার ব্যক্তিগত কথা অন্যকে বলার জন্য শোনো, এই জাদু টোনা, বান মারা, টোটকা করা, এগুলো কিছু না কিছু মানুষের একটা অভিশাপ, একটা খারাপ কথা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মন্দিরের ঠাকুরও তোমার থেকে রুষ্ট হয়ে যাবে। কোনো তান্ত্রিকের তন্ত্রবিদ্যাও কোনো মানুষের অভিশাপের থেকে বেশি কিছু না। যারা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ থাকো, আজ আমি খেয়েছি, কাল পার্টি করেছিলাম, পরশু নামি দামি রেস্টুরেন্টে গিয়েছিলাম, তারপরের দিন ডিনারে যাব, যারাই এসব করো তাদের তো নজর আরও বেশি লাগবে, অনেক আগে লাগবে। কোনো অচেনা অজানা মানুষ নজর দেবে না, নজর দেবে তোমারই নিকট পরিবার, পরিবর্জনবর্গ, বন্ধুবান্ধব। তান্ত্রিকের জাদুটোনার থেকে বেঁচে যাবে, কিন্তু মানুষের এই নেগেটিভ ভাইবস থেকে বাঁচতে পারবে না। ছোট বাচ্চাদের, অসুস্থ মানুষদের, যারা প্রেগনেন্ট, এই সব মহিলাদের সাবধানে থাকতে হবে, এদের বেশি নজর লাগে। যারা ঘরে পুজো পাঠ করে না তাদেরও নজর লাগে। তাহলে কি কি করব?
সবার সাথে দেখা হলেই হাত মেলানো চলবে না। অনেকেই আছে যারা দেখা হলেই জড়িয়ে ধরে, হ্যান্ডশেক করে, প্রয়োজন নেই। যতটা সম্ভব স্পর্শ না করে কথা বলো, এতে তার নেগেটিভ ভাইবস তোমার কাছে আসতে পারবে না। নেগেটিভ চিন্তাধারার মানুষ যারা, তাদের থেকে দূরে থাকো। যারা নিজেদের জীবনেই সুখী নয়, সে তোমাকে কি পজিটিভ ভাইবস দেবে? তুমি তাদের সাথে কথা বলতে যাবে, তারা তোমাকে তাদের লাইফে যত দুঃখের কথা কাহিনী শোনাতে বসে যাবে। এতে তোমার ওপর প্রভাব পড়বে, তুমি মানসিক দিক থেকে দুর্বল হয়ে যাবে। রোজ পুজো করো, বাড়িতে করো, মন্দিরে গিয়ে করো, যেখানে ইচ্ছে সেখানেই করো, কিন্তু করো। যত বেশি পারো পজিটিভ চিন্তাধারার মানুষের সাথে সময় কাটাও, যারা তোমাকে তোমার নেগেটিভিটি থেকে টেনে বার করবার ক্ষমতা রাখে। প্রতিদিন হনুমান চালিসা পড়ো, অন্তত দিনে 5 বার। প্রথম প্রথম পড়তে একটু সময় লাগবে, কিন্তু মুখস্থ হয়ে যাওয়ার পরে আর সময় অতটা লাগবে না। রোজ সন্ধেবেলা ধূপ ধুনো জ্বালো, এতে পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। সোশ্যাল মিডিয়াতে কোনো ব্যক্তিগত ফটো, কোনো ব্যক্তিগত বিশেষ ঘটনা শেয়ার করবে না, এতে অন্যের নজরে তুমি কম পড়বে। আর সবশেষে, ঈশ্বরের থেকে বড় কিছু নেই, ঈশ্বরের জপ করো, কারোর নজর তোমার কিচ্ছু করতে পারবে না। যদি আমার কথাগুলো তোমাদের এতটুকু ফলদায়ী বলে মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।